গাহো এ মধুর গজল হামেশা, আল্লাহু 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 আল্লাহ।
এখন দিয়া। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। আমরা এসেছি সপরিবারে এখানে ঘুরতে। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের অভ্যন্তরীণ পরিবেশ। কি চমৎকার দেখুন, কয়েক হাজার বছরের পুরাতন এই ষাট গম্বুজ এখনো দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হিসাবে। কত সুন্দর কারুকার্য, চুন সুরকির গাঁথনি। দেখলে আসছে আমার ছেলে। কি শান্তি, এত ঠান্ডা এর ভিতরের পরিবেশ, এত বড় গরমের ভিতরেও। এ হচ্ছে আমার সহধর্মিণী, আমার স্ত্রী।